জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। ভালো পোশাক পরলেই বড় মানুষ হওয়া যায় না, ভালো চিন্তাধারায় বড় মানুষ হতে হয়। রাগ, অভিমান ও অভিযোগ বোকা ও দুর্বলরা করে, বুদ্ধিমানরা পরিস্থিতি পরিবর্তনে বুদ্ধি ও কৌশল প্রয়োগ করে। অন্ধকারে আলোকিত তারাই হয় যারা পরিশ্রমের আগুনে নিজেকে পোড়ায়। আজ যা তোমার কর্ম হবে, কাল তা তোমার কর্মের ফল হবে। স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু স্বপ্ন পূরণ না করা অন্যায়। মনে রাখবে, প্রত্যেক বড় কিছু শুরুটা ছোট দিয়েই হয়। প্রথমে বড় কিছু করতে যেও না, তুমি হেরে যাবে। ছোট দিয়ে শুরু করে বড় কিছু তুমি করার চেষ্টা করো। রাগ হলে একটু থেমে যাও, ভুল হলে মাথা নত করো, দেখবে পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়, চুপ থাকার জন্য তার থেকে বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, কারণ যেটা হারিয়েছ তার পরিবর্তে আরও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। সাফল্যের জন্য তোমাকে একটি বড় লক্ষ্য স্থির করতে হবে, যা তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করবে। দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্য দিয়েই জয়ের সূচনা হয়। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ না দাও, তবে তুমি কখনোই সফলতা পাবে না। পৃথিবীতে কোনো সমস্যাই তোমার সাহসের চেয়ে বড় নয়। সব সমস্যারই সমাধান আছে। জীবনে কোনো সমস্যা দেখে ভয় পেও না। বন্ধু এমন একজন থাকতে হবে যে শব্দের চেয়ে নীরবতা বেশি বোঝে। জীবনের অপর নাম কি জানেন? জীবনের অপর নাম হল সংগ্রাম। তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও, তাহলে কখনোই ভিড়ের অংশীদার হও না, কারণ ভিড় সাহস দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেয়।
জীবনের পাঁচটি চিরন্তন সত্য। বাবা মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। বর্তমানে সম্মান তারাই পায় যাদের টাকা আছে। গরিবের কোনো বন্ধু হয় না। এখনো মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। যে মানুষটিকে নিজের ভাবা হয়, সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় লক্ষ্য অর্জিত হবে, না হয় অভিজ্ঞতা অর্জন করবে। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয়। আজকের মধ্যে ডুবে কঠোর পরিশ্রম করো, যাতে আগামীকাল তুমি অন্য সবার থেকে আলাদা হয়ে বের হতে পারো। নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। মনের ভিতর সবসময় সাহস, শক্তি এবং উৎসাহ রাখা দরকার।